Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছে। সকাল সকাল একটা ব্লগ ভিডিও। এটা হচ্ছে আপনার Redmi Note thirteen Pro Plus, যেটা কিনা এখন এই মুহূর্তে মোটামুটি সবচেয়ে হাইপ তোলা একটা প্রোডাক্ট এই প্রাইসের মধ্যে। ইন্ডিয়ান প্রোডাক্টটা এত প্রাইস ডাউন হয়ে গেছে, কি বলবো। এই ফোনটা আর দুইশো ছাপ্পান্ন G B purple colour, purple colour নেওয়ার জন্য শুধু দিনাজপুর থেকে, দিনাজপুর থেকে আসে এই যে দুই ভাই আসে। ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ ইয়াসির আরাফাত।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাই আর এসে রাহুল গান্ধী ভাই। রাহুল গান্ধী আয়া পড়ছে, কংগ্রেসের রাহুল গান্ধী ভাই আয়া পড়ছে আমাদের কাছে। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ধন্যবাদ, ভালোই আছি।
ভালো আছেন? আইসা কেমন লাগছে আমাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগছে ভাইয়া? রং দেখছেন না ভাইয়া?
আপনাদের ভিডিও এর আগেও দেখছি আমি।
আমি ভিডিও দেখছে, রাহুল ভাই মনে হয় দেখে না। রাহুল ভাই এবার সে সাবস্ক্রাইব করে দেখতে হবে কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা এখন থার্টিন প্রো প্লাস যে পার্পল কালারটা, এটা আনবক্সিং ভিডিও করবো একটা। তো আসুন আমরা আনবক্সিং করি। রাহুল ভাই, ইয়া ভাই কাটেন, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বলি, যারা এই ফোনটা নিতে চান তারা কিন্তু চাইলেই নিতে পারেন, কারণ প্রাইস কিন্তু খুবই কমে গেছে এখন এই মুহূর্তে। এই প্রাইসে আপনার কাটান, এটা কাটেন, কারণ আবার বেড়ে যে কোনো সময় বেড়ে যাবে। তো আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি যারা চান এরকম একটা ডিভাইস নিতে, কার্ভ ডিসপ্লে, কম টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে একটা ফোন চান, তাও Xiaomi মতো একটা ব্র্যান্ডের ফোন, তাহলে কিন্তু নিতেই পারেন, বেস্ট হবে তাদের জন্য। ওনারা নিচ্ছে পার্পল কালারটি, সবাই যেটা পছন্দ করে, লেদার ব্যাক সাইড যেটা, এই দেখতে পাচ্ছেন। দাদা ইয়াসিন আরাফাত দাদা কেমন হয়েছে?
জি জি, ভালোই।
দেখছেন এই সুন্দর ডিভাইসটা, এটা কিন্তু তিনটে কালার হয়ে থাকে, এটা হোয়াইট কালার হয়, ব্ল্যাক হয় এবং পার্পল, তিনটে কালারে হয়ে থাকে। আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ডিভাইস একদম পারফেক্ট আছে। একশো বিশ ওয়াটের একটা চার্জার থাকবে সাথে, এবং যা দিয়ে থাকে আমরা এটা দিকে দেখার দরকার নাই, আমরা দেখি এটার মধ্যে কি দিচ্ছে। এই যে একটা পিন থাকে, আর হচ্ছে ইউজার ম্যানুয়াল, আর এটা হচ্ছে ওয়ার্নিং যারা ইউভি গ্লাস লাগায় তাদের জন্য, যাদের ভালোভাবে লাগাতে হবে। এবং এটার মধ্যে একটা থাকে, একটু কাভারটা একটু উন্নত করছে আগের চাইতে। আচ্ছা, আগে যেমন একটা ট্রান্সপারেন্ট কাভার দিত, ওয়াটার ওয়াটার কালার ময়লা হয়ে যেত, এবার একটু কি করছে ওরা, একদম সফট সিলিকনের একটা সুন্দর গর্জিয়াস কাভার দিছে। তো দেখেন, নিতে পারেন আপনারা চাইলে, বেস্ট হবে। কনফিগারেশন বলতে একটু দেখে আসলে ভালো, খুব ভালো কনফিগারেশন আছে এটার। তো চলে আসতে পারেন রাহুল ইয়াসিন ভাইয়ের মতো। ইয়াসিন ভাই কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে।
পছন্দের জিনিস তো ভালো লাগছে না?
হ্যাঁ, অবশ্যই।
তো আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। আমাদের দোকানের নাম হচ্ছে ফোন ফ্যাক্ট বা আর ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।